দেখুন, Bangladesh এ পাঁচই আগস্টের পর থেকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সহ ব্যক্তি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান, এমনকি শিক্ষা প্রতিষ্ঠানেও যেভাবে ভাঙচুর এবং ঘোষণা দিয়ে যেভাবে আগুন দেওয়া, ধ্বংস করা, স্থাপনা ধ্বংস করা, গুঁড়িয়ে দেওয়া এবং চাঁদাবাজি থেকে শুরু করে এমন কোনো ঘটনা নেই যে প্রতিদিন প্রতিনিয়ত ঘটছে না। এরই মধ্যে আমাদের এনসিপি বা এই যে জাতীয় নাগরিক পার্টি বা নাপা বা এনসিপির যারা গলা ফুলিয়ে পাঁচই আগস্টের পর থেকে নানান রকমের হুমকি, যাকে তাদের পছন্দ হয় না বা পছন্দ হচ্ছে না সেই দলকে নিষিদ্ধ করার জন্যে তারা মাঠে নামছে, হুমকি দিচ্ছে। আবার ব্যক্তিগতভাবে ব্যক্তি যারা রয়েছেন তাদের কাছ থেকে চাঁদা দাবি করা, তাদেরকে হুমকি দেওয়া, নানান রকমের ঘটনা তো প্রতিনিয়তই ঘটছে। কিন্তু মাঝে কিছুদিন তারা একটু তাদের গলার স্বর একটু কমে গিয়েছিল। হঠাৎ করে আবার গতকালকে দেখলাম সারজিস আলম, অর্থাৎ এনসিপি বা নাপার এই উত্তরাঞ্চলীয় সমন্বয়ক সংগঠক সারজিস আলম, বিদ্যুৎ সরবরাহ করে নেসকো গ্রুপ, তাদের মালিক এবং তার মালিকের বাবার কলিজা ছিঁড়ে তিনি রাস্তায় ফেলে দেওয়ার হুমকি দিয়েছেন। এই যে হুমকি ধামকির রাজনীতি, সেটাই কি নতুন বন্দোবস্ত? চলুন একটু বিস্তারিত আলোচনা করি। আপনাদের মনে আছে যে পাঁচই আগস্টের পর থেকে লাগাতার একের পর এক বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত স্থানগুলো বা বাসস্থান, অর্থাৎ বত্রিশ নম্বর মাটির সঙ্গে এক প্রথম দফায় তো আগুন দেওয়া হলো, পরবর্তীতে বুলডোজার নিয়ে এসে ভেঙে মাটির সঙ্গে গুঁড়িয়ে দেওয়া হলো। এমনকি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে আগুন দেওয়া, মব তৈরি করে সেখানে হুমকি দেওয়া এবং ভাঙচুর চালানো, সব কিছুই ঘটনা ঘটেছে। এমনকি বেসরকারি ব্যক্তিগত ব্যক্তি মালিকানাধীন যেসব শিল্প প্রতিষ্ঠানগুলো রয়েছে গাজীপুরে, সাভারে, এই শিল্প প্রতিষ্ঠানগুলোতে পর্যন্ত মব তৈরি করে আগুন দেওয়া হয়েছে, ভেঙে ফেলা হয়েছে, চাকরিচ্যুত হয়েছে হাজার হাজার শ্রমিক, তারা এখন বেকার হয়ে ঘুরছেন এবং সেই শিল্প প্রতিষ্ঠানগুলো সব বন্ধ হয়ে গেছে। বেক্সিমকোর কথাই ধরেন, বেক্সিমকো গ্রুপের একাধিক প্রতিষ্ঠান বন্ধ করে ফেলা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। ইয়োলোর শোরুমগুলোতে ভাঙচুর চালানো হয়েছে, আগুন দেওয়া হয়েছে, লুটপাট করা হয়েছে এবং বেক্সিমকোর যেসব টেক্সটাইল কোম্পানি ছিল গাজীপুরে সেগুলোকে ধ্বংস করা হয়েছে। এই যে ঘটনাগুলো যাদের ইন্ধনে, যাদের সরাসরি প্রত্যক্ষ নির্দেশে এই ঘটনাগুলো ঘটেছে, তারা হলো নতুন বন্দোবস্তের স্বপ্ন জাগানো, নতুন বন্দোবস্তের প্রতিশ্রুতি দেওয়া Bangladesh এর মানুষের কাছে এই এনসিপির নেতারা।
তারা সারা দেশব্যাপী যখন এক মাস ব্যাপী ধরে আগস্টে পুরো দেশে বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করলো, তখন যখন দেখেছে যে সব মানে কয়েক জায়গা তো বাধার মুখে সম্মুখীন হয়ে সভা সমাবেশ করতেই পারেনি এবং সেই সভা সমাবেশে মাত্র সামনে এক থেকে দেড়শো চেয়ার, সেগুলোই কোনো মতো ভরে, সামনে মানুষজন হয়তো সর্বসাকুল্যে এক থেকে দুইশোর বেশি হয় না। এবং সেই এর পরে তারা যখন একটা আগস্টের পরে সর্বশেষ যেটা তাদের আশান হত করেছে সেটা হলো গোপালগঞ্জে যাওয়ার পরে, গোপালগঞ্জে যাওয়ার আগের দিন তারা গোপালগঞ্জ স্বাধীন করবে, গোপালগঞ্জকে Bangladesh এর মানচিত্র থেকে গুড়িয়ে দেবে, এই নানান ধরনের তকমা, নানান ধরনের হুমকি ধামকি দিয়ে গোপালগঞ্জে সভা সমাবেশ করতে গেল। সেই সভা সভা সমাবেশ তো কোনো মতো করতেই পারলো না। যদিও সবগুলো সভা সমাবেশ এই আগস্ট জুড়ে তারা যতগুলো সভা সমাবেশ করেছে সবগুলো জায়গায় তারা Bangladesh এর প্রশাসনিক সকল কাঠামোকে, প্রশাসনিক সকল যত মানে আইন শৃঙ্খলা বাহিনী, যত আইন শৃঙ্খলা বাহিনী আছে রাষ্ট্রীয় মদদে তাদেরকে ব্যবহার করে, এটা Bangladesh এর ইতিহাসে এই প্রথম বিরল যারা রাষ্ট্রীয় এরকম প্রোটোকল নিয়ে সভা সমাবেশ করে বেরিয়েছে। এবং দেখেন, যে গোপালগঞ্জে যাওয়ার আগে এত হামড়ি তামড়ি হুমকি ধামকি দিল, সেই গোপালগঞ্জে সেনাবাহিনী মোতায়েন করে গোপালগঞ্জে ওকে গুলি করে হত্যা করার পর তারা বিশেষ যানে, সেনাবাহিনীর বিশেষ যানে করে সেখান থেকে চলে আসলো। এরপরে তাদের একটু গলার যে প্রথম দিকে যেরকম দিল্লি না ঢাকা গলা ফুলিয়ে ফুলিয়ে বক্তব্য দিত, যখন প্রথম দিকে যখন শুনতাম যে এই মুজিববাদের কবর দেবে, এই করবে সেই করবে, হ্যাঁ, এবং আওয়ামী লীগের নেতা কর্মীদের যাকে যেখানে পেয়েছে সেখানেই পিটিয়ে মারছে, হত্যা করছে, এমনকি Bangladesh এর সাংবিধানিক পদে যারা অধিষ্ঠিত ছিলেন তাদেরকে পর্যন্ত তারা এই মব তৈরি করে অপমান, অপদস্থ, ডিম নিক্ষেপ, গায়ে হাত তোলা, লাঞ্ছনা সব করেছে যারা সাংবিধানিক পদে ছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে প্রধান নির্বাচন কমিশনার, তাকে এগুলো করা হয়েছে। এখন দেখেন, এই এনসিপি নেতা সারজিস আলম, আপনাদের মনে থাকার কথা, উনি তো মানে প্রথম যখন পঞ্চগড়ে যায় তখন হলো হাজার হাজার বাইক, তারপরে হচ্ছে কি বলে গাড়ির বহর নিয়ে তিনি গেলেন এবং সেটা নিয়ে যখন প্রশ্ন করা হলো তখন তিনি বক্তব্য দিয়েছিলেন তার বাপ দাদার এত অঢেল সম্পদ আছে যে সম্পদ দিয়ে তিনি পঞ্চগড় থেকে নির্বাচন করতে পারবেন এবং সেই খরচ বহন করার মতো, এবং এই যে গাড়ি বহরের ব্যয় সেটিও তিনি বহন করার মতো সক্ষম। এখন দেখেন, সেই পঞ্চগড় থেকে সে নির্বাচন করবে, সেই নির্বাচনের আগে সে গত পরশুদিন দেখলাম যে একটা লং মার্চের আয়োজন করেছে পঞ্চগড় শহর থেকে বাংলা বান্ধা পর্যন্ত লং মার্চ, এবং সেই লং মার্চে সে হাজার হাজার বাইক নিয়ে সে লং মার্চ করছে। আপনাদের কাছে একটা প্রশ্ন জাগে না যে আগে যখন ছাত্রলীগ বাইক শোডাউন করতো বা অন্য রাজনৈতিক দলরা বাইক শোডাউন করতো, তখন না অনেক প্রশ্ন করতেন যে এরা এত বাইক নিয়ে এই নোংরামি করে, এই শোডাউনগুলো দেয়, এত টাকা কোথায় পায়? এখন আপনাদের প্রশ্ন আসে না? নতুন বন্দোবস্তের আশা জাগিয়ে, নতুন বন্দোবস্তের কথা বলে, রাজনৈতিক সংস্কারের কথা বলে তারা তো সেই পথেই হাঁটছে। যে সারজিস আলমরা একসময় বাঁচার জন্য ছাত্রলীগের মানে লুঙ্গির তলে থেকে রাজনীতি করেছে, যে ছাত্রলীগকে ব্যবহার করে এই এই সারজিস আলমরা আজকে ফুলে ফেপে এই পর্যায়ে এসেছে, তখন পাঁচই আগস্টের পরে তারা কিন্তু বলেছিল যে তারা বাঁচার তাগিদে তারা রাজনীতিক যে সুযোগ সুবিধা বা হলে থাকার নিশ্চয়তা, তারা দুমুঠো হলে থাকা খাওয়ার নিশ্চয়তার জন্য তারা ছাত্রলীগ করতে বাধ্য হয়েছিল। ছাত্রলীগ করতে কি সবাইকে বাধ্য হতে হয়? কই, ছাত্রদল যারা করে তাদের তো কেউ বাধ্য হয়ে ছাত্রলীগ করেন, তারা তো একদম ওপেনে তারা ছাত্রদল করেছে। কিন্তু এই যে ভণ্ডামি এবং প্রতারণাগুলো করেন এই সারজিস আলম, নাহিদ, এই আন্দোলনের সাথে সম্পৃক্ত যেগুলো ছিল, প্রত্যেকটা এক একটা দালাল, প্রতারক এবং মনিস্টার। এবং সবচেয়ে বড় কথা, এরা ডাকাতের চেয়েও বড় কিছু। আপনারা দেখেছেন যে ইতিমধ্যে তারা কিভাবে ডাকাতি করেছে। তারা ডাকাতের পদ্ধতিটা শুধু পাল্টেছে, কিন্তু ডাকাত যা করে তার কয়েকশো গুণ বেশি অপকর্ম করেছে এই সারজিসরা, এই নাহিদরা, এই হাসনাতরা। দেখেন, এই পঞ্চগড়ে হঠাৎ করে কেন তার সভা সমাবেশে বিদ্যুৎ চলে গেছে, এই জন্য সে বলেছে বিদ্যুৎ সরবরাহকারী যে প্রতিষ্ঠান তাদের কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে দেবে। এটা রাজনৈতিক কোনো নেতার বক্তব্য হতে পারে? তারা নাকি সামনের দিনে নির্বাচন করবে, তারা সামনে এখনই তো রাষ্ট্র চালাচ্ছে তারা। আপনার আক্তার হোসেন এত বড় বড় দাড়ি নিয়ে সে একটা বক্তব্য বলেছে যে শেখ হাসিনা চলে যাবার পর তার নাকি নতুন বধূর সাথে সহবাসের পর বীর্যপাত হলে যে আনন্দ সুখ অনুভূতি হয়, সেই সুখ অনুভূতি নাকি তিনি পেয়েছেন। এর চেয়ে নোংরা কোনো মন মানসিকতার কোনো বক্তব্য হতে পারে Bangladesh এ? এরা নাকি রাজনীতি করবে এবং এরা Bangladesh কে সামনের দিনে পরিবর্তনের রাজনীতির সূত্রপাত ঘটাবে। পরিবর্তনটা হলো কোথায়, হয়েছে, সেটা কি পজিটিভ নাকি নেগেটিভ, সেই রায় দেবে আপনারা, সেই রায় দেবেন Bangladesh এর জনগণ। Bangladesh এর জনগণকে এখনই যদি সোচ্চার না হন, সচেতন না হন, তাহলে দেশটা যেভাবে রসাতলে চলে গেছে সেই রসাতলে থেকে উদ্ধার করার সময়ও হয়তো আমাদের ফুরিয়ে যাবে। দেখেন, সারজিস আলমরা, এই হাসনাত আব্দুল্লাহরা দীর্ঘদিন ধরে গলা ফুলিয়ে নানান রকমের প্রতারণামূলক বক্তব্য দিয়েছে, সাধারণ মানুষকে এটা ওটা বুঝিয়েছে, কিন্তু সাধারণ মানুষ কিন্তু তাদের দিন শেষে প্রত্যাখ্যান করে ফেলেছে অলরেডি। দেখবেন তাদের কোনো বক্তব্য, তাদের কোনো সভা সমাবেশে দুইশো জন লোকও হয় না যারা মন প্রাণ দিয়ে তাদেরকে চায়, এরকম দুইশো জনও দেখাইতে পারবেন না কোনো সভা সমাবেশে। এই সারজিস আলম যারা বলেছিল দেশটা কারোর বাপের না, এখন কি দেশটা সারজিস আলমদের বাপের? বাপের বলেই কি তারা এখন বক্তব্য রাখে যে কলিজা ছিঁড়ে ফেলে দেবে একটা প্রতিষ্ঠানের এমডি, তার পরিবার, তার মালিকের? দেশটা কি তার বাপের? বাপের না হলে তো এত বড় কথা কেউ বলতে পারে না। এই যে সারজিস আলম, যে উনি তার ব্যাখ্যায় বলেছেন, এটা ফেসবুকে গেলে পাবেন সারজিস আলমের, সে একবার না দুইবার না তিনবার এই একই মাসে তারা তিন চারটি সভা সমাবেশ করেছে পঞ্চগড়ে। সেই সভা সমাবেশে তাদের তার তিনি যখন বক্তব্য দিতে ওঠেন তখনই নাকি বিদ্যুৎ চলে যায় এবং এটা নিয়ে তিনি এই রাগ ছেড়েছেন, এই ব্যাখ্যা তিনি দিয়েছেন এবং এমন কথা বলেছেন। আপনি প্রথম আলোর সারজিস আলমের এই নিউজের যদি দেখেন, এমন বকাবাদ্য তিনি সভা সমাবেশে বক্তব্য রাখছে, সেখানে একজন রাজনীতিক, একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া একজন শিক্ষার্থী, সে কিভাবে এত নোংরা ভাষায় এরকম পাবলিক প্লেসে কথা বলতে পারে আমি জানি না, তাও আবার রাজনীতিবিদ। সে যে ভাষা ব্যবহার করেছে সেটা প্রথম আলো তার নিউজে লিখতে পারেনি, ডট ডট দিয়ে রেখে দিয়েছে। সেই প্রথম আলোর নিউজটি পড়লে আপনারা বুঝতে পারবেন এবং সেই নিউজের নিচের দিকে লেখা আছে যে সারজিস আলম এমন অশালীন বক্তব্য বা অশালীন শব্দ ব্যবহার করা হয়েছে যেটা নিউজে প্রকাশের যোগ্য নয়। বুঝতে পেরেছেন তাদের মন মানসিকতা কতটা নোংরা? দেখেন হঠাৎ করে সারজিস আলমরা কেন আবার এরকম মানে রগরগা বক্তব্য দিতে শুরু করলেন, এর পেছনে কারণ আছে। আপনাদের মনে আছে না যে এই সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহরা ক্যান্টনমেন্টে গুড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছিল? এই সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহরা সেনাবাহিনীকে নিয়ে নানান রকম কটূক্তি করেছিল, সেনাপ্রধানকে নিয়ে কটূক্তি করেছিল এবং এমনও বক্তব্য, এমনও স্লোগান দিয়েছিল যে ওয়াকার না হাসনাত, হাসনাত, হাসনাত। এটা Bangladesh এর ইতিহাসে একজন সেনাপ্রধান, এক্সিস্টিং সেনাপ্রধানকে নিয়ে এরকম বক্তব্য আমার মনে হয় Bangladesh এর মানুষ শোনেনি। সেই ওয়াকারুজ্জামান সেনাপ্রধান, সে যখন তাকে যখন প্রশ্ন করা হয়েছে এই বিষয়গুলো নিয়ে, তখন বলেছে এই যে সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, ওরা আমার ছেলের মতো, ওরা ওদের বয়সের কারণে ওরা হয়তো বুঝতে পারেনি, ওরা বয়স হলে এরা বুঝতে পারবে তারা কি ভুলটা করছে।
যে ওয়াকারুজ্জামানই এদেরকে ছেলের মতো দেখে আর এরা বাপ ডেকে গোপালগঞ্জ থেকে এপিসিতে করে পালিয়ে জীবন বাঁচায়, সেই সেনাবাহিনী এখন যখন আবার এদের যোগ সাজসে বা জামাতের বক্তব্য, এনসিপির বক্তব্য যদি দুয়ে দুয়ে মিলান, তাহলে দেখতে পাবেন যে এই ক্যান্টনমেন্টে কারা অরাজকতা, বিশৃঙ্খলা, বিভাজন তৈরি করতে চেয়েছে প্রথম থেকেই এবং এই সেনাপ্রধানকে সরিয়ে দিতে চেয়েছে এবং সেনাবাহিনীর ভিতরে সংস্কারের নামে মুক্তিযুদ্ধের সপক্ষের যারা সেনা কর্মকর্তা রয়েছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা, তাদেরকে সরিয়ে ফেলতে চায়। এবং সেটা যখন একরকমের সেনাবাহিনী ক্যান্টনমেন্টের মধ্যে তালমাটাল অবস্থা, ঠিক সেই সময় দেখবেন এই সারজিস আলম, এই হাসনাত আব্দুল্লাহ, এই নাহিদরা বড় বড় আবার বক্তব্য দিতে শুরু করেছেন। তাদের গলার স্বর এখন ভরাট হয়ে কথা বলা শুরু করেছেন, রগ বেরিয়ে আসে, চোখ বেরিয়ে আসতে শুরু করেছে এখন বক্তব্যে, আবার সেই আগের মতো। সুতরাং আর এদের এই যে কেন তারা হঠাৎ করে এরকম বক্তব্য দিতে শুরু করেছে, এটা তো পরিষ্কার। Bangladesh এর মানুষ এটুকু অন্তত বোঝে যে সেনাবাহিনী ছাড়া দুই দণ্ডও কেউ ক্ষমতায়, Bangladesh এর ক্ষমতায় বা Bangladesh এর রাষ্ট্র প্রশাসন চালানোর মতো সেরকম এখনো সুযোগ তৈরি হয়নি, যদি সেনাবাহিনী সেটা সহায়তা না করে। এবং সেনাবাহিনী সহায়তা করেছিল বিধায় তারা আজকে এই আন্দোলন সংগ্রাম করে সফল হয়েছে। সেনাবাহিনী তখন যদি শক্ত হাতে দমন করত, তাহলে কিন্তু এই সারজিস আলম, নাহিদ, হাসনাত এদের মতো এই নাপা কমিটির উত্থান হতো না, রাজনীতিক পার্টির উত্থান হতো না। এবং আরেকটি বিষয় হলো, এই বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান নেসকোর পক্ষ থেকে জানানো হয়েছে যে সারজিস আলম যে স্থানে বক্তব্য বা সভা সমাবেশ করছিলেন সেটা সম্পর্কে তারা অবগত ছিলেন না, এবং অবগত না থাকার কারণে নয়টা বিশ মিনিটে ওই লাইনের এক জায়গায়, বাজারের পাশে এক জায়গায় আগুন লাগার ঘটনা ঘটে এবং তৎক্ষণাৎ তারা নয়টা বিশ মিনিটে বিদ্যুৎ বন্ধ করে দেয় ওই লাইনে এবং সেটা ঠিকঠাক করে ঠিক নয়টা আটাশ মিনিট, অর্থাৎ আট মিনিট বিদ্যুৎ ছিল না, নয়টা আঠাশ মিনিটে আবার পুনরায় চালু করে দেওয়া হয়। এই আট মিনিটের কারণে সারজিস বলেছেন যে তাদের কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে দেবে। দিতেই পারেন, কারণ দেশটা তো তাদের বাপের। এবং সেই হিসেবে তারা যাকে যেভাবে মন চাচ্ছে, যেখানে মন চাচ্ছে পিটাচ্ছে, যাকে যেখানে মন চাচ্ছে চাঁদাবাজি করছে, যাকে যেখানে আদালতে নিয়ে যে হামলা করার দরকার সেটা করছে। প্রধান বিচারপতি মানিক মিয়ার কথা মনে আছে আপনাদের, তাদেরকে তাকে আদালতের মধ্যে হামলা করা হয়েছে।
সুতরাং তার দেশটা তো তার বাপের, তাদের বাপের, তার বাপদাদার, এবং তার বাপদাদা অঢেল সম্পদ রেখে গেছে। যেহেতু সে জমিদারের পুত্র, নাতি, সেটা তো আগেই উনি প্রকাশ করেছেন, এত বড় বহর নিয়ে তিনি যেহেতু চলাফেরা করেন পঞ্চগড়ে। সুতরাং এই বিষয়গুলো তো এখন ঘটবেই। এবং আমি আপনি সাধারণ মানুষ, এরকম কতগুলো মানুষের কলিজা যে রাস্তায় ফিরে যাবে, রাস্তায় ছড়িয়ে ছিটে থাকবে, এটা তো আমরা এখন সবাই দেখছি নিজের চোখে। সুতরাং এগুলো দেখে যাওয়া ছাড়া আর আগামী নির্বাচন তারা এটুকু জানে, এই সেনাবাহিনীর ভিতর টালমাটাল অবস্থা নিশ্চিত করতে পারলে, সেনাবাহিনীকে দুর্বল করতে পারলে, পুলিশের মতো যদি অকেজো বাহিনী তৈরি করতে পারে, তাহলে তারা যে চাচ্ছে, তাদের যে জন আকাঙ্ক্ষা, তাদের যে চাওয়া পাওয়ার ইচ্ছা, সেগুলো তারা বাস্তবায়ন করতে পারবে। নির্বাচনও হবে না, নির্বাচনকে বিলম্বিত করা হবে, কারণ বিএনপি জানে না কবে নির্বাচন হবে। জামাত এদিকে পিআর পদ্ধতি নিয়ে নির্বাচনকে ডিলে করার জন্য নানান রকমের অজুহাত খুঁজছে। এনসিপিও দেখছে সেনাবাহিনীকে যদি অকেজো করা যায়, এনসিপি জামাত চাচ্ছে সেনাবাহিনীকে যদি অকেজো করা যায় তাহলে তারা নিশ্চিন্তের ক্ষমতায় কেন্দ্রবিন্দুতে থাকতে পারবে। এভাবেই যাকে ইচ্ছা তাকে যেভাবে ইচ্ছা যেখান থেকে ইচ্ছা টাকা উপার্জন করতে পারবে। অথচ এরা জানে না কিভাবে বিদ্যুৎ উৎপাদন করতে হয়। শেখ হাসিনা যতটুকু পরিমাণ বিদ্যুৎ উৎপাদনের ক্যাপাসিটি রেখে গিয়েছিল, দেড় বছরে এক কিলোওয়াট ঘন্টাও বিদ্যুতের ক্যাপাসিটি বাড়াতে পারেনি এই সরকার। হ্যাঁ, এই সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ এরা শুধু ডাকাতিটাই শিখেছে, কিভাবে রাষ্ট্র পরিচালনা হয়, কিভাবে বিদ্যুৎ উৎপাদন হয় সেগুলো তারা জানে না। অর্থাৎ বিষয়টা এমন হয়ে গেছে যে ভাত দিতে পারে না, কিল দেওয়ার দোষাই তারা। তারা কিভাবে কর্মসংস্থান তৈরি হবে এ বিষয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, কিভাবে উৎপাদন হবে সে বিষয়ে তাদের মাথা ব্যথা নেই। তাদের মাথা ব্যথা তার প্লেটে সবচেয়ে সুন্দর মাংসের অংশটি কেন নাই, তার প্লেটে সবচেয়ে সুন্দর খাবারটি কেন নাই। তিনি বক্তব্য দিতে যাবেন, তিনি জমিদারের পুত্র, জমিদারের নাতি, তিনি বক্তব্য দিতে যাবেন, সেই সময় বিদ্যুৎ কেন বন্ধ হবে, বিদ্যুৎ কিভাবে উৎপাদন হয় সেটা না জানলেও তার চলবে। তিনি এখন জাতীয় নেতা, তার বাপদাদার রাষ্ট্র এটা। সুতরাং তার সময় কেন বিদ্যুৎ বন্ধ হবে? আর বন্ধ হলে তো কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলতেই পারেন তারা। আজ এই পর্যন্তই, অন্য ভিডিওতে আবারও দেখা হবে।